আসসালামু আলাইকুম, রিয়াজ টেক মাস্টারে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো মোবাইলে কিভাবে ভার্চুয়াল অ্যান্ড্রয়েড সিস্টেম সেটআপ করতে হয়। তো এর জন্য আমরা প্রথমে ক্রোমে চলে যাব, তারপর আমরা গুগলে সার্চ করব বিএমওএস প্রো, এটা লিখে সার্চ করব। বিএমওএস প্রো লিখে সার্চ করার পরেই আমরা প্রথমেই দেখতে পাচ্ছি আমাদের ওয়েবসাইটটি চলে এসেছে। আমরা এই ওয়েবসাইটে চলে যাব। এবার আমরা এখানে দুটি অপশন দেখতে পাচ্ছি, বিএমওএস ডাউনলোড, তার নিচে দেখতে পাচ্ছি বিএমওএস প্রো ডাউনলোড। তো আমরা বিএমওএস প্রো ডাউনলোডে এটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ডাউনলোড শুরু হয়ে গেছে। আমরা এই ডিটেলসে ক্লিক করে ডিটেলসে চলে যেতে পারি, অথবা আমরা এখান থেকে থ্রি ডটের এখানে ক্লিক করে আমরা এখান থেকে ডাউনলোডের এখানে চলে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাপসটি ডাউনলোড হয়ে গেছে। এবার এটাকে আমরা ইনস্টল করব। এর জন্য এটাতে আমরা ডাবল ক্লিক করব অথবা ক্লিক করব। এখানে আমরা ইনস্টলে ক্লিক করব। এবার আমরা ওপেনে ক্লিক করব। এবার আমরা দেখতে পাচ্ছি আমাদের একটি অ্যাগ্রিমেন্ট মেসেজ চলে এসেছে। এখানে অ্যাগ্রিতে ক্লিক করব। তারপর এটাকে আমরা স্ক্রল করে যাব। তারপর একবারেই আমরা নিচে দেখতে পাচ্ছি এন্টার বিএমওএস প্রো, এটাই আমরা ক্লিক করব। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়ান ক্লিক অথরাইজেশন, এটাই আমরা ক্লিক করব। তারপর সেট আপ নাওতে ক্লিক করব। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি ডিসপ্লে পারমিশন, আমরা এই ডিসপ্লে পারমিশনটি ওকে করে দিব। এর জন্য আমরা নিচে চলে যাব। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি বিএমএস প্রো, এটা আমরা ক্লিক করব এবং এই পারমিশনটি, ডিসপ্লে পারমিশনটি আমরা এনেবল করে দিব। তারপর ব্যাকে ক্লিক করব, আবার এখান থেকে ব্যাকে ক্লিক করব। তারপর এখানে আমাদের ফটো মিডিয়া ফাইল পারমিশন চাচ্ছে, এখান থেকে আমরা এটাকে অ্যালাউ করে দিব। এবার আমরা দেখতে পাচ্ছি বিএমওএস প্রো অনলাইন থেকে ভার্চুয়াল অ্যান্ড্রয়েডটি ডাউনলোড হচ্ছে। এর জন্য আমরা কিছু সময় ওয়েট করব। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি this BM is ready, এখান থেকে এন্টার নাও, এটাই আমরা ক্লিক করব। তারপর এখানে আমরা যেই পারমিশনগুলি চাচ্ছে এগুলি এনেবল করে দিব। আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যান্ড্রয়েড রমটি ইনস্টল হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের মোবাইলে অ্যান্ড্রয়েড সিস্টেমটি রান হয়ে গেছে। এটি হলো আমাদের মোবাইলের অ্যান্ড্রয়েডের উপরে আরেকটি অ্যান্ড্রয়েড সিস্টেম। এটি আমরা যখন অ্যাপসটি ওপেন করব তখন আমরা এই অ্যান্ড্রয়েড সিস্টেমটি দেখতে পারবো। আমরা যখন এটাকে শাটডাউন করে দিব এখান থেকে, এই যে এখানে আমরা শাটডাউন দেখতে পাচ্ছি, তখন আমরা আমাদের মূল অ্যান্ড্রয়েড সিস্টেমে চলে যাব।